বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামীতে যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে তাদের অবশ্যই শেখ হাসিনা সরকারের সব গুম খুনের বিচার করতে হবে। আজ ঢাকায় ফ্যাসিস্ট হাসিনার আমলে গুম খুনের শিকার ও 24-এর গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবার সংগঠনের তরফ থেকে নির্যাতিতদের জন্য ঈদ উপহার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন তারেক রহমান। এ সময় গুমের শিকার হুম্মাম কাদের চৌধুরী বরাত দিয়ে তারেক রহমান বলেন, ১/১১ সময় তাকে যে বেআইনি বন্দিদশায় আটকে রাখা হয়েছিল সেগুলোই পরবর্তীতে আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে।
আপনাদের সাথে সবসময় আমি একত্ব প্রকাশ করি, কারণ আমি কিন্তু আপনাদেরই, আমি এবং আমার ভাই, যে ছোট ভাইটিকে আমি হারিয়েছি, আমরা উভয় ভাই কিন্তু আপনাদেরই অংশ, যারা গুম হয়েছেন, গুমের নির্যাতিত হয়েছেন, গুমের শিকার হয়েছেন। কিছুদিন আগে আমি হুম্মাম কাদেরের সাথে কথা বলছিলাম, ও এসেছিল আমার সাথে একটি বিষয় আলাপ করার জন্য। হুম্মাম আমাকে বলল যে ভাইয়া, আপনাকে যেই ঘরে রাখা হয়েছিল আমাকেও সেই একই ঘরে রাখা হয়েছিল। যে আগামী দিন যারা দেশ পরিচালনার দায়িত্ব পাবেন, এই অন্যায়ের যে হয়েছে সেই অন্যায়ের বিচারগুলো করতে হবে, যে কোনো মূল্যে সুষ্ঠুভাবে এই বিচার হতে হবে। কারণ আগামী দিনে আমরা যদি অন্যায়ের বিচারগুলো করতে না পারি, হয়তোবা দেশে আবারও অন্যায় সংঘটিত হতে পারে।